আজকে এই নয়া মাদারগঞ্জ ক্যাডেট মাদ্রাসার পক্ষ থেকে মোহাম্মদ রাজু ভাই প্রোপাইটার যিনি রয়েছেন, যার অক্লান্ত পরিশ্রমে এবং যিনি আপনাদের কাছে এই মাহফিলের দাওয়াতগুলোকে যেভাবে তিনি পৌঁছিয়েছেন এবং সেক্ষেত্রে আজকের এই মাহফিল বাস্তবায়নের রূপরেখায় আনবার জন্য যারা এই মাহফিলের জন্য যত কষ্টের ত্যাগ স্বীকার করেছেন, প্রতিটি মানুষকে আমি এই মাহফিলের পক্ষ থেকে জানাই সাদর সম্ভাষণ। সম্মানিত দর্শক মণ্ডলী, এখন সেই জনাব হানিফ সংকেত স্যারের উপস্থাপনায় শুরু হচ্ছে আজকের এ মাহফিল। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আর যদি এই মাহফিলে আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে যায়, আমি আপনাদের কাছে ক্ষমার দৃষ্টিতে আপনাদের কাছে তাকিয়ে থাকবো, আপনারা দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন। তাহলে আজকে আমরা শুরু করছি আজকের এ মাহফিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি সুস্থ রেখে মাহফিলে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। হাজারো দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর শানে। প্রিয় মুসলিম জনতা, সমস্ত জগৎ জগৎ ঘুমিয়ে জোয়ারে কিংবা একমুখী শিক্ষার জোয়ারে বয়ে চলছে নিদারুণভাবে মানবতা লুষ্টিত, সুশিক্ষিত থেকে বঞ্চিত গড়ে উঠেছে অনেক সুশিক্ষার আসর। যে শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষ হাজারো হাজারো বলেছে দুনিয়া ও আখেরাত, ঠিক তখনই কুশিক্ষাকে লাথি মেরে সুশিক্ষার বা সুশিক্ষার ঝান্ডা হাতে নিয়ে এসেছে আমাদের নয়া মাদারগঞ্জ ক্যাডেট মাদ্রাসা। সম্মানিত দর্শক মণ্ডলী, সম্মানিত উপস্থিতি, এই মাদ্রাসা নয়া মাদারগঞ্জ ক্যাডেট মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলে।